আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আর একটি সরকারি চাকরির বিজ্ঞাপন নিয়ে। আপনারা জানেন আমার চ্যানেলে প্রতিনিয়ত সরকারি ও বেসরকারি চাকরির বিজ্ঞাপন দেওয়া হয়। আপনাদের কাছে অনুরোধ, আপনারা সবাই যারা ভিডিওটি দেখবেন একটি করে চ্যানেলে সাবস্ক্রাইব করে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আমি দেখছি ইতিমধ্যে আপনারা ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না কেউ। সাবস্ক্রাইব করতে তো কোনো টাকা লাগে না। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, কারণ যারা চাকরি প্রত্যাশী রয়েছেন তারাই শুধু আমার ভিডিওটি দেখেন। আর কারণ আপনারা জানেন আমার চ্যানেলে নতুন নতুন চাকরির সার্কুলার দেওয়া হয়, তাই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর কথা বাড়াবো না, ভিডিওটি মূল পর্বে চলে আসি। শেখ হাসিনার উদ্যোগ ঘরে ঘরে বিদ্যুৎ, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে চাকরি। এটা মূলত সংসদীয় বিজ্ঞাপন। এই বিজ্ঞাপনটি প্রকাশিত হয়েছে 20/7/2023 খ্রিস্টাব্দ। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের অধীনে সরকারি তার আদেশ অনুযায়ী প্রচলিত বেতন স্কেল ও ভাতাদি রাজস্ব খাতভুক্ত নিম্ন পদে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য বাংলাদেশ প্রকৃত নাগরিক নিকট হইতে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন বা ডাক যোগাযোগে এটা গ্রহণ করা হবে না। আমি অনলাইন আবেদনের লিঙ্কটি দিয়ে দেব। এখানে পদ রয়েছে মূলত একটি, নিরাপত্তা প্রহরী, বেতন স্কেল 8,000 থেকে 20,000 টাকা, গ্রেড 20, পদ সংখ্যা 466। এখানে মূলত যারা এসএসসি পাস করেছেন বা অষ্টম শ্রেণী পাস করেছেন তারা আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নেই। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। এখানে শারীরিক বুকের মাপ, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, মহিলার ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি। এখানে আপনাদের বলে দিই, এটা আগে বলা হয়েছিল, এখানে নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। বুকের মাপ 32 হতে 34, মহিলার ক্ষেত্রে কোনো বুকের মাপ দেওয়া নাই। সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। মন্তব্য এখানে দেওয়া আছে, কিছু কথা লেখা আপনারা পড়ে নেবেন। হ্যাঁ, আসুন আপনাদের জানিয়ে দিই আপনারা কিভাবে আবেদন করবেন, কতটা ফি লাগবে সেটা একবারে A to Z আপনাদের জানিয়ে দেব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমা দেওয়ার শুরুর তারিখ 25/7/2023 সকাল 10 ঘটিকায় শুরু হবে, 25 তারিখ থেকে শুরু হবে। আমি ভিডিওটি যখন করছি এখন 21 তারিখ চলে, মূলত আরও 4 দিন পর এই আবেদনটি করতে পারবেন। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 7/8/2023 বিকাল 5 ঘটিকায়। মূলত আবেদনের সময় পাবেন মূলত আবেদনের সময় পাবেন 12 দিন। আপনারা এই 12 দিনের ভেতর অবশ্যই আবেদন করার চেষ্টা করবেন। 25 তারিখ থেকে শুরু হবে এবং কত টাকা ফি লাগবে সেটা আপনাদের একটু জানিয়ে দিই। এখানে মূলত বেশি না, 100 টাকা ফি লাগবে আর টেলিটক সার্ভিসিং চার্জ 12 টাকা, মোট 112 টাকা। আবেদন করার 72 ঘন্টার মাধ্যমে এটা জমা দিতে পারবেন। আপনারা যদি চান মোবাইল বা কম্পিউটার ল্যাপটপ দিয়ে কীভাবে আবেদন করবেন ঘরে বসে, সেই ভিডিওটি যদি দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্টস করবেন। আর নতুন দর্শক যারা ভিডিওটি দেখলেন, আপনাদের আবারও বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।